আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? হোপফুলি সবাই ভালো আছো। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো যাই হোক, আজকে আমার খালামণিদের ইনভাইট করেছিলাম। তো খালামণিদেরকে ইনভাইট করে কি কি খাওয়াবো সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, রান্না করার আগে যদি রান্না করার উপকরণ আগে থেকে ম্যানেজ করা হয় তাহলে হয়তো রান্না করাটা খুব ইজি হয়। আমি খুব শর্ট শর্ট ক্লিপগুলো নিয়েছি। যাই হোক, কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। তো আমি অ্যাট ফার্স্ট এখানে রান্না করব সবজি। তো আমি এক পাশে সবজি বসিয়ে দিয়েছি, আরেক পাশে আমি মাংসর জন্য আমি মাংস রোস্ট করব, এর জন্য মাংসগুলো ভেজে নিচ্ছিলাম। এরপর আমি এক পাশে ডিমের কোরমার জন্য মশলাগুলো ঠিক মতন ভেজে নিচ্ছিলাম। আর হ্যাঁ, যে কোনো তরকারি রান্না করার সময় যদি মশলাগুলো ঠিক মতো রান্না করা না হয় তাহলে মশলা থেকে বাজে স্মেল আসে। তো যাই হোক, এখানে আমি ডিমের কোরমার জন্য যা যা মশলা দরকার হয় সবগুলো দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, এই ডিমগুলো কিন্তু আমাদের মুরগির ডিম। আসলে আমার বাবা অনেকগুলো মুরগি পালে, তো ওইখান থেকে এই ডিমগুলো পেয়েছি। তো যাই হোক, ডিমগুলো আমি সিদ্ধ করে হালকা ভেজে নিয়েছিলাম। ওয়েল, এখন আমি এক পাশে ডিমটাকে পাঁচ মিনিটের জন্য কুক করে নেব। এইদিকে আমি আগে থেকে গরুর মাংসগুলো মশলা দিয়ে মেখে রেখেছিলাম। আসলে আমি মাংসটা অন্য স্টাইলে রান্না করব। যাই হোক, গরুর মাংস আমি কিভাবে রান্না করব এই ভিডিওতে আমি সেটা শেয়ার করব না। তো এখন আমি রান্না করব মুরগির মাংস রোস্ট। আর হ্যাঁ, রোস্ট করার জন্য এখানে যা যা উপকরণ লাগবে আমি সবগুলো এখানে উপকরণ অ্যাড করে দিয়েছিলাম। মাংস রোস্ট করার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, আর আমি এখানে বাটা পেঁয়াজও অ্যাড করে দিয়েছিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম চার চামচের মতন বাদাম বাটা। এরপর আমি এখানে অ্যাড করে দিব টক দই। আমি এখানে দুই চামচের মতন টক দই অ্যাড করে দিয়েছিলাম, তোমরা চাইলে একটু বেশি করতে পারো। এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম টমেটো কেচাপ। তো ওয়েল, এখানে আমার মাংস রোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে।
এখন আমি রান্না করব গরুর মাংস। আর হ্যাঁ, আমি আগে থেকে গরুর মাংস মেখে রেখেছিলাম। তো এই মাংসগুলো এখন এই মশলার মধ্যে, মশলা বলতে এখানে আমি জাস্ট পেস্টটা বেরেস্তা করে নিয়েছিলাম। তো এই বেরেস্তা পেঁয়াজের মধ্যে আমি গরুর মাংস দিয়ে দিয়েছি। এরপর দশ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। তারপর এখানে আমি অ্যাড করে দিয়েছিলাম আলু। আমি আলুগুলো আগে থেকে একটু ভেজে রেখেছিলাম, আর মাংসতে আলু দেবো না তা কী করে হয়। তো আলু দেওয়ার পর আমি মাংসটা লো হিটে বসিয়ে রেখেছিলাম, যেহেতু গরুর মাংস আস্তে আস্তে হবে। তো গরুর মাংস বসিয়ে এখানে আমি টিকা বানাতে চলে এসেছিলাম। তো সর্বশেষ এখন আমি পোলাও রান্না করব। আর পোলাও চালের পরিমাণ যেহেতু বেশি ছিল, এই জন্য আমি এখানে একবারে মেখে বসিয়ে দিয়েছিলাম। তো ফার্স্টে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, ওইটা এখানে অ্যাড করে দিয়েছি। দেন হচ্ছে আদা রসুন, আর হচ্ছে দারচিনি, আর হচ্ছে একটা এলাচ। তো এগুলো দেওয়ার পর আমি সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম, আর হচ্ছে স্বাদ মতন লবণ। এরপর আমি এখানে সেমাই রান্না করে নিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে আমি মিল্ক পাউডার অ্যাড করে দিয়েছি। এরপর এখানে আমি সামান্য পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছিলাম। সেমাই রান্না করার পর আমি এখানে চলে আসলাম হালিম রান্না করার জন্য। যেহেতু বড়দের মিষ্টি অনেক পছন্দ, তো আমরা ছোটরা কি খাবো, বড় পরে আমরা ঝাল অনেক পছন্দ করি। তো ঝাল খাবার হিসেবে আমি এখানে রেখেছিলাম হালিম। তো এখানে আমি দুই প্যাকেট হালিম রান্না করব। আর হ্যাঁ, হালিম রান্না করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছিলাম, আর এখানে আমি মুরগির মাংস অ্যাড করে দিয়েছিলাম। এখন আমি এই মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়ার পর সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। আর হালিমের মধ্যে যেহেতু মশলা থাকে, তো এখানে আমি এক্সট্রা কোনো মশলা অ্যাড করিনি, সামান্য পরিমাণ এখানে আমি লবণ অ্যাড করে দিয়েছিলাম। তো এখন আমি এখানে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছিলাম, আর হচ্ছে সামান্য পরিমাণ কাঁচামরিচ আর লেবুটা যার যার ইচ্ছে মতো নিয়ে নেবে, এর জন্য আমি এখানে লেবু পিস করে কেটে রেখেছিলাম। হালিম খাওয়ার পর বোনদের বায়না শুরু হলো আমার হাতে নাকি চা খাবে। তো বোনদের বায়না কি আর ফেলা যায়। তো যাই হোক, ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।